তো তিন ঘন্টা রাইড করার পরে আরামসে আমরা চলে আসছি পুলিশ ট্রেনিং সেন্টার, মানে যেটা মহেড়া জমিদার বাড়ি, এটা হচ্ছে টাঙ্গাইলে। তো এখন আমরা এখানে এন্ট্রি করব। আর আমাদের বাইকগুলা এই যে এখানে পার্ক করছি। বাইক পার্কিং হচ্ছে বিশ টাকা করে, মোটামুটি বিশাল পার্কিং, গাড়ি বাইক এভরিথিং এখানে পার্ক করা যায়। আর এর পাশে এই যে ওপরে এখানে একটা ক্যান্টিন আছে, আর এখানে টিকিট কাউন্টার। আর টিকিট কত করে? একশো টাকা।
হ্যাঁ, টিকিট একশো টাকা। এই আসিফের টাকা লাগবে না, আসিফ পাঁচ বছরের নিচে।
আহ টিকিট পাঁচ বছরের উপরে একশো টাকা করে, তাইলে তুমি তো আরো ফ্রি।
আর ফ্রি।
পাঁচ বছর নিচে হলে ফ্রি নাকি?
তুই তো আবার বাচ্চা, তোর চলে চুল গজাইতাছে। চল চল। এই বাকি যা।
তো টিকিট কাটা হয়ে গেছে, এখন বাতি যারা প্রবেশ করতেছে। কিন্তু বিশাল জমিদার বাড়ি,
সরকারি হিসাবে ওই বাড়তি টাকা ধরে নাই, কিন্তু জিন্দা পার্কে শুক্রবারে হলিডে গুলোতে না, বেসরকারি না, এখানে বাড়তি ধরে
জিন্দা বাড়ি তো সরকারি না, এর লেগেই। হ্যাঁ, হলিডেতে একশো আর এ দেড়শো।
দেড়শো, আর এমনিতে নর্মালি একশো টাকা ওরা ধরে।
কেন?
অফডেতে ভিড় বেশি থাকে, এই কারণে ওরা যাতে চাপ কমা রাখতে পারে এখানে বাড়তি।
ওই যে ভিড় বেশি থাকে ওই ইনকাম বেশি,
তা আমার কাছে তুই নির্দিষ্ট কাউন্টার দিস না।
স্বাভাবিক। শুক্রবারে তো ভিড় বেশি হইবই।
এই উপরে কিন্তু লাইট ছিল, লাইটটি লাগাই না এখন, ফিক্স করে নাই।
এইখানে
হ্যাঁ ওই যে ইয়া আছে, এটি এরা নিজেরা পরে তৈরি করছে।
মামুন, ক্যামেরায় ভিডিও করো আর মোবাইলে ভিডিও করো, পার্থক্য কি?
আছে
ক্যামেরা অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য।
এটা ঘাটলাটা শান বাঁধানো ঘাটলা,
চল আমরা ঘাটে যাবো।
সেই তো ঘাটলা। হাত পা দিলে দিতে পারবা
হ্যাঁ, লেখা আছে কোথাও কিছু? নিচে লেখা আছে গাছের
না, লেখা নাই আপনার।
আয় বেটা।
পাতা এবং ফুল ছিঁড়বেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
হ্যাঁ, তাই এর লেগে তো আমরা গোসল করবো এনে, পরিষ্কার হওয়ার লেগা।
পরিষ্কার হতে হবে।
এটা আগেরটা নাই, এটা এরা নিজেরা সংস্কার করে আগেরটা ডাইকা লাইছে।
কি এই ঘাটলা না, এই যে টাইলস টুলস লাগাইছে, টাইলস টুলস লাগাইছে, কিন্তু স্ট্রাকচারটা তো সেই জোস।
হ্যাঁ এই যে নিচে নিচের এগুলো হলো আগের, ওই যে ওই স্ট্রাকচার গুলো হলো আগের।
ও, দুই পাশে নামা যায়, পানি আছে।
এই উপরেতে ছবি সুন্দর হয় রাফা, ক্যামেরার ই ভালো আসে। এই খান বাহাদুর উপরে কি করে?
এটা কি লাইটের জায়গা? সিঙ্গেল লাইট লাগাইছে।
এটাই তো আসল জায়গা।
এই আসিফ প্রথমে আই এদিকে এই লোকের লেগে।
এটাই মূল আকর্ষণ করেছে, আকর্ষিত হয়েছে, আকর্ষিত, আকর্ষিত।
কি রে আসিফ,
ম্যাগনেটিক ফিল্ড আছে,
আসিফের গোয়ার হইতে চুম্বক লাগাই না আছে।
আসিফ এদিকে কেন আসলো?
বুঝছো? ম্যাগনেটিক ফিল্ড তো
এটা প্রশাসনিক ভবন না,
মানে হেরাটা দল করে লইছে পুলিশরা, বুঝতে পারছেন?
আচ্ছা, বাংলাদেশের সাথে এটি কিসের পতাকা দিছে?
একটা পুলিশের পতাকা
পুলিশের পতাকা,
আর কি পর্যটনের?
না,
ওইটা পুলিশের পতাকা, ওইটা শান্তিমান্তির কিছু একটা পতাকা হইব।
পুলিশেরই কোন একটা ইসের পতাকা।
একটা পুলিশের, একটা মানে আনসারের নাকি ইয়ার রে ফায়ার কন্ট্রোলের?
আর না, এটাই মনে হয় মেইন জমিদার বাড়ি না, এটা আর ওই যে পাশেরটা।
এটাই আসল জমিদারের বাড়ি,
হ্যাঁ
এটা জমিদারের জমিদারের বউ, এটা তো জমিদারের বউ থাকতো না?
যেটা এখন পুলিশের দখলে।
রাফা, দূরের থেকে একটা ছবি তোলো তো, যাতে পুরো বিল্ডিংটা সহকারে হয়।
আচ্ছা দাঁড়ান, পুরো বিল্ডিং আসবে, আপনি দাঁড়ান, সমস্যা।
এই হলো মহেড়া জমিদার বাড়ি। স্ট্রাকচার সুন্দর, রঙগুলা মনে হয় রিসেন্টলি করানো হয়েছে, একেবারে সাদা ফকফকা ফুইটা ওঠে পুরা।
এই আমরা এই জায়গায় বসি, আপনি বলে একটা তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রুপস গ্রুপস।
ইয়ে আসবে না,
আসবে পুরোটা।
চেক করলো, চেক করলো জরিমানা, চেক করলে তো মজুরি দিবে, মিস্ত্রি চেক করে দিয়ে গেছে, এটার কয়দিন টিকবো? এটা তো অন্যায় দেশে একটা নাগরিকের সাথে। এটা মূলত ছিল নাট মন্দির, উত্তর পাশে ছিল দুর্গা মন্দির।
এই হইলো মহারাজ লজ, এটা হইলো জমিদার বাড়ির সবচেয়ে বড় স্থাপনা।
এখানে হেরা তো বিভিন্ন খেলাধুলা করতো।
এতে রয়েছে টোটাল দশটা কক্ষ।
কিন্তু হেরা হলো পশু পাখি পালন করতে খুব মানে একটা শখ ছিল।
আর এটা মহারাজ লজটা বিভিন্ন কারুকার্যে নির্মিত।
কি বা পালতো দেখ, বাঘ হরিণ ঘোড়া কেমন এক লগে ফালতো তিনটা
এটার পিছনে আছে একটা টেনিস মাঠ। এটা এখন বর্তমানে টেনিস মাঠ, কিন্তু আগে ছিল তাদের দুর্গা মন্দির।
তো বাঘের লগে হরিণ আবার ঘোড়া কেমনে ফালতো? দুটোই খেয়ে নেবে। ময়ূর টিয়া ময়না, এটা ঠিক আছে।
এটা নির্মাণ হয়েছে আঠারোশো নব্বই সালে, তার মানে ব্রিটিশ আমলে।
ময়ূর ছাড়া দিলে কই আর যাইবে, আর ভালো খাবার টাবার পাইলে তুমি খাইবে।
তখন এই মহারাজ ছিলেন গজেন্দ্র কুমার রায় চৌধুরী, চৌধুরী সাহেব
বাঘ হরিণ ঘোড়া ও পাখি ময়ূর টিয়া ময়না।
টাঙ্গাইলে আবার টাঙ্গাইল
এগুলোর প্রেমী ছিলেন।
হ্যাঁ।
রামকুমার রান্ধতে রাতে তুমি তো রান্ধতে আর চায় খামো না।
ফল।